শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখতে থাকো। দেখো বন্ধুরা, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর পুঁই শাকের ডাঁটা ভাজা হচ্ছে। সেই সেদিনের পুঁই শাক, তোমার দাদা আজকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে। এই পুঁই শাক, এগুলো পাতাগুলো আলাদা করে রেখেছি। আলু কুমড়ো দিয়ে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে হবে, আর মাছের ঝোল হবে। মেয়ে ওদিকে মাছ কাটছে, দেখাচ্ছি তোমাদের পরে। মেয়ে এদিকে চিংড়ি মাছ কাটছে, আমি এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। চচ্চড়িটা হতে থাক, ওর চিংড়ি মাছটা কাটা হয়ে গেলে তারপরে চিংড়ি মাছটা ভেজে চচ্চড়িতে দেবো। চিংড়ি মাছটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি দাদা কি মাছ নিয়ে এসছে। দেখো বন্ধুরা, মেয়ে এদিকে নুন তেল, ওই মশলার জায়গাটা খালি হয়ে গেছে, নুন তেল এগুলো সব ঢালছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো তোমাদের দেখালাম তখন। এই তোমার দাদা নিয়ে এসছে দেশি কাতলা মাছ। দেশি কাতলা মাছটা ডাঁটা পটল আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেশি কাতলা মাছটা হবে। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ডাঁটার তরকারিতে তো বেশি ঝাল খাওয়া যায় না। এবার ডাঁটা পটল আর ইয়ে দিয়ে আলু দিয়ে দেশি কাতলা মাছটা ঝোল হবে। এদিকে সেই ঐতিহাসিক পুঁই শাক 5-6 দিন হয়ে গেল খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। সেই পুঁই শাকটা চিংড়ি মাছ, পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা হচ্ছে। জলটা দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা। তো তিন রকম নিয়ে এসছে আজকে। বলছিলাম না দাদা বাড়ি না থাকলে মাছ টাছ তেমন খাওয়া হয় না। কালকে চলে এসছে বিকেল 4টের সময় এসে, আর এই তিন রকম মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, বাটা মাছ আর দেশি কাতলা মাছ। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। তাহলে চলো মাছগুলো ভেজে নিই, তরকারি টরকারিগুলো হয়ে গেলে তারপরে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, এই তো ভাতটা হয়ে গেছে। আর এখানে বাটা মাছ ভাজা রয়েছে, বাটা মাছ ভাজা রয়েছে, আর ভাজা খাওয়া হবে বাটা মাছটা। আর ওই মাছের ঝোলে দিয়ে দিয়েছি, আর এই 3 পিস রয়েছে এক্সট্রা, ওটাও দিইনি, বেশি দিইনি, ছোটো। এই দেখো ঝোলটা ফুটে গেছে। 2 পিস মুড়ো দিয়েছি আর 2 পিস ডাঁটা দিয়েছি। দাদা দুটো খাবে, ছেলে আর ছেলের বাবা, মুড়ো দুটো মেয়ে আর আমি খাবো, দু চেলা মুড়ো। আর এখানে রয়েছে চচ্চড়িটা। পুঁই শাকের ডাঁটাগুলো একদম ভালো না, সরু সরু শক্ত মতো, একদম ইয়ে করলাম, চেলা করে করে কাটা হলো, যদি একটু সিদ্ধ হয়ে যায়। ডাঁটাগুলো পুরোনো পুঁই শাক থেকে বার হয়েছে, টাটকা ডাঁটা নয়। তাহলে চিংড়ি মাছ দিয়ে শুকনো শুকনো করে চচ্চড়িটা করে নিয়েছি। এদিকে মাছের ঝোল ফুটছে, মাছটা আবার দেখে চচ্চড়িটা দেখে আর নামিয়ে নেবো, হয়ে গেছে।
গ্যাসটা বন্ধ করে দিই। তাহলে চলো, আজকে রান্নাবান্না এই পর্যন্ত, তারপরে আবার তোমাদের সাথে পরে আসছি দেখা করতে। চলো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। আজ এত মাথা যন্ত্রণা করছে বলার মতো না, ওই জন্য একটু মেয়েকে বললাম চা বসাতে, মেয়ে একটু চা বসাবে। আর যা জলটা নিয়ে আয়। আমি একটু চা বসাবে, আমি বাসনগুলো গুছিয়ে নেবো। অনেকগুলো বাসন পড়েছে দুপুরে, মেয়ে আর আমি মেজেছি অনেক বাসন। এই দেখ কত বাসন, বাসনগুলো একটু গুছিয়ে নিই। মেয়ে চাটা বসিয়েছে, মেয়ে ততক্ষণ চাটা করুক, একটু আদা দিয়ে করবো। কেন ওখানে তেজপাতা আছে, তেজপাতাটা নিয়ে নিবি। একটু আদা তেজপাতা দিয়ে আর চাটা করুক মেয়ে ততক্ষণ, আমি বাসনগুলো গুছিয়ে নিই। কত বাসন দেখো, এখানে উপরেও রয়েছে। থালাগুলো গুছিয়ে নিই। অনেক বাসন পড়েছিল আজকে, কড়া, দুখানা কড়া, হাঁড়ি, যাবতীয় বাসন, তরকারি ঢাকা দিই যে চুবড়িটা, সে চুবড়িটা। আজ দেখি মাথাটা যন্ত্রণা করছে। আজকে ভেবেছিলাম যে ঘরে ওই এখানটা ফটোগুলো রয়েছে, এগুলো এত নোংরা পড়েছে, এই বাড়িতে এত ধুলো, রাস্তার ধারে বাড়ি, রাস্তার ধারে বাড়ি এত ধুলো পড়ে, মনে হয় প্রতিদিন ঝাড়পোছ করলে তবে মনে হয় পরিষ্কার হবে। তো সেটা তো সম্ভব নয় প্রতিদিন পরিষ্কার করা। আর ধুলো পড়ে এত এ হয়ে রয়েছে ননস্টিকটা। চলো চলো, মেয়ে ওদিকে চাটা করুক আর আমি বাসনগুলো ভালো করে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। চালু করেছিস মা? এই দেখো বন্ধুরা, আজকে রাতে ছেলে খাবে বিরিয়ানি আর মেয়ে আর আমি খাবো রোল।
Egg roll.
মেয়ে আর আমি খাবো এগরোল, আর ছেলে খাবে বিরিয়ানি।
আর্সেনালের বিরিয়ানি।
হ্যাঁ, আমাদের এই দোকানটা থেকেই আনা হয় আরসালান। তারা ছেলের বিরিয়ানিটা দিয়ে দিই ছেলেকে, তুলে নিবি। আর আমরা রোল খাবো। ধোঁয়া উঠছে, গরম গরম খেয়ে নিই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। শুভরাত্রি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।